যখন আমার বাচ্চারা চিকেন রোস্ট খাওয়ার জন্য বায়না করে তখন আমি ওদের ঝটপট এভাবে রান্না করে দিই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটা recipe দেখার জন্য আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজে কিভাবে চিকেন রোস্ট তৈরি করা যায়। তাহলে চলুন চলে যাই মূল রান্নায়। চিকেন রোস্ট রান্নার প্রথমে আমি মশলাটা প্রিপারেশন করে নিচ্ছি। আর মশলা প্রিপারেশনের জন্য একটি বাটিতে আমি এখানে প্রায় পৌনে এক কাপের মতো পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মুরগি কতখানি নিয়েছেন সে অনুপাতেই পেঁয়াজ বাটা নিয়ে নেবেন। তো আমি এখানে পৌনে এক কাপ ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, তারপরে দিচ্ছি আদা বাটা, আর এখন দিয়ে দিব রসুন বাটা। এরপরে যে মশলাগুলো ব্যবহার করছি সেগুলো কিন্তু চাইলে আপনারা গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে বাটা ব্যবহার করেছি। প্রথমে দিয়ে দিচ্ছি জিরা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া বাটা, তারপরে দিয়ে দিব হচ্ছে গরম মশলা বাটা। গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, লং। গোলমরিচটা আমি দিইনি, গোলমরিচ ছাড়াই দিয়েছি। সব কিছু একসাথে হচ্ছে ভিজিয়ে রেখে বেটে তারপরে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা কিন্তু চাইলে পাউডারগুলোও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর তারপরে দিয়ে দিলাম কিশমিশ আর বাদাম বাটা। সব কিছু উপকরণ একসাথে খুব ভালোভাবে মেখে নিয়ে তারপরে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিব। আর আমি এখানে পাকিস্তানি চিকেন নিয়েছি প্রায় দেড়টার মতো, সেটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার বাচ্চারা গ্রেভি খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আমি গ্রেভির পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। আপনারা আপনাদের মুরগির পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তো সব উপকরণগুলো একসাথে করে তারপরে হচ্ছে আমি মুরগিটার সাথে খুব ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিব। যত বেশি মাখিয়ে নিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেওয়া যায় ততই ভালো। তবে আজকে চিকেন রোস্টটা রান্নার জন্য আমি কিন্তু এখানে টক দই ব্যবহার করছি না, যেহেতু উপস্থিত টক দই সবসময় বাসায় থাকে না, সেজন্য আমি বাটার মিল্ক এখানে ব্যবহার করছি। আপনারা কিন্তু চাইলে এখানে টক দই, মিষ্টি দই দুটাই ব্যবহার করতে পারেন। দই দিলে তো অবশ্যই খেতে অনেক মজা হবে, কিন্তু ওই যে বললাম চটজলদি তো সব কিছু বাসায় থাকে না, সেজন্য এভাবে করে রান্না করলেও কিন্তু টেস্ট একদমই অন্যরকম হবে না, খুবই মজার হবে। তো প্রথম অবস্থায় হচ্ছে আমার টমেটো সস দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য পরবর্তীতে আমি টমেটো সসটা এভাবে দিয়ে তারপরে মুরগিগুলোর সাথে খুব ভালোভাবে মেখে নিয়ে এটাকে হচ্ছে আধা ঘন্টার জন্য রেখে দিলে তো খুবই ভালো হয়। আর আপনারা যদি এটাকে সারা রাত ম্যারিনেট করে রাখেন তাহলে আরও বেশি ভালো হয়। যেহেতু আজকের চিকেনগুলো আমি ভাজাভাজি করব না, সেই জন্য তো ঢাকনা দিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। আর একটি প্যানের মধ্যে আমি তেল দিয়েছি পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী তেল ব্যবহার করবেন, যে যেই পরিমাণে তেল খেতে পছন্দ করেন। তার সাথে এখন আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ আর দিয়ে দিলাম তেজপাতা। সবগুলো এখন খুব ভালোভাবে সুন্দর করে ভেজে নিব একদম বাদামি কালার হওয়া পর্যন্ত।
এক পর্যায়ে পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন এরকম সুন্দর একটা বাদামি কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে মেরিনেট করা চিকেনগুলো দিয়ে দিব। এটা কিন্তু আজকে কোনো রকমই ভাজাভাজি হবে না, অর্থাৎ চিকেনগুলোকে কিন্তু আমি আলাদা করে ভেজে নিচ্ছি না, এভাবে একসাথেই সব মেরিনেট করা মশলা সহকারেই দিয়ে দিচ্ছি। আর এভাবে দিয়ে আস্তে আস্তে খুব সুন্দরভাবে এখন চিকেনগুলোকে এই মশলার সাথে মেখে আস্তে আস্তে এখন জাল দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। প্রথম অবস্থায় এগুলোকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নেব, তারপর আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে। তো ঢাকনা খুলে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পানিটা অলমোস্ট শুকিয়ে গিয়েছে। এখন এগুলোকে আস্তে আস্তে ধীরে ধীরে ভেজে নিতে হবে। আর যেহেতু এর মধ্যে কোনো পরিমাণে পানি নেই সেজন্য একদমই লো আঁচে ভাজতে হবে। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন তলানিতে লেগে না যায়। তো আমি কিন্তু অফ ক্যামেরায় এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর এগুলো অলমোস্ট সেদ্ধও হয়ে গিয়েছে। তো এখন আমি একটু গ্রেভিটাকে বাড়ানোর জন্য এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো লিকুইড মিল্ক। আর মিল্কটা দিয়ে এর মধ্যে বাদবাকি আরও কিছু উপকরণ অ্যাড করব। এখন এর মধ্যে দিয়ে দিলাম প্রায় পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ আর প্রায় বেশ খানিকটা কিশমিশ। কিশমিশের পরিমাণ আসলে বলে বোঝানো যাবে না। এখন এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আমি রোস্টের মশলা, তারপরে দিয়ে দিলাম কিছুটা জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে কিছুটা হচ্ছে গরম মশলা গুঁড়া। এটাই ফ্লেভারটা খুবই ভালো আসবে। যেহেতু আমরা আগেই বাটা মশলা ব্যবহার করেছি সেজন্য অল্প অল্প করে গুঁড়া মশলা দিলাম। আর এখন এর মধ্যে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণ ঘি। সবগুলো উপকরণ একসাথে দিয়ে আবারও এটাকে নাড়াচাড়া করে দেব। দেখুন অলমোস্ট কিন্তু রোস্টটা হয়ে এসেছে। আর এই রোস্টটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আপনারা যখন মেহমান আসবে তখনও কিন্তু রাতের বেলা এভাবে মেখে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। সকালে উঠে জাস্ট বসিয়ে দিলেই এটা কিন্তু হয়ে যাবে। আর এটা রান্নার জন্য খুব যে একটা সময় দরকার হয় তাও কিন্তু হয় না। তো ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য আমি এখন দমে রেখে দিলাম। কি দেখলেন তো কত সহজে অল্প সময়ের মধ্যে ভাজাভাজি ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল মজাদার চিকেন রোস্ট। বাচ্চারা যখন বায়না করবে তখন ওদের ঝটপট এভাবে রান্না করে দিবেন, দেখবেন তারা তো মহা খুশি। এমনকি অতিথি আপ্যায়নেও কিন্তু আপনি এভাবে রোস্ট রান্না করে খাওয়াবেন, তারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা কিভাবে রান্না করেছেন। তো আশা করছি আজকের recipe টাও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।